বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি আপু, শুনে খুবই খুশি হলাম যে তোমার দুটি মেয়ে সন্তান হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন বাঁচিয়ে রাখেন।
খুশি হব না ছাই হব, একসাথে দুই দুইটি মেয়ের জন্ম দিয়েছে। আমার ছেলে কিভাবে মানুষ করবে দুইটি মেয়েকে একসাথে? এবং কি আমার ছেলে দুই দুইটি মেয়ের বাপ হয়ে গিয়েছে, এটা এত টাকা পয়সা কোথায় পাবো? বিয়ে দিতে কত টাকা পয়সা লাগবে না?
দেখেন মা, আপনি একটু চুপ করেন, দেখেন বাইরের মানুষ শুনতে পারলে কি বলবে, সবাই যেখানে দাঁড়িয়ে আছে। এবং কি আল্লাহ তাআলা মেয়ে দিক বা ছেলে, আল্লাহ তাআলা যা দিয়ে খুশি এতে আমি খুশি আছি, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনি কি বলছেন মা, চুপ করে থাকেন তো।
বউ চলো বাসায় যাই, অনেক রাত হয়ে যাচ্ছে এবং কি ছেলে বাসায় একলা একলা আছে, চলো।
এসব কথা বলে কবুতরের বউ এবং কি কবুতর তারা বাসায় চলে যায়। অন্যদিকে টুনটুনি শাশুড়ি আর টুনটুনি পাখি বাসায় চলে আসে। দুই নাতিকে দেখে সে তখন বলতে থাকে,
হাই হাই রে, আমার বৌমা কেমন মেয়ে জন্ম দিয়েছে, একটা তো সুন্দর আর একটা কালা ভুতুন নিয়ে, এটাকে বিয়ে যে কিভাবে দিব আমি তো সেটা ভেবে পাচ্ছি না, এত কালো কি করে হলো?
এই জিনিসগুলো নিয়ে টুনটুনির শাশুড়ি টুনটুনি পাখিকে অনেক রকম কথা শোনায়। চার পাঁচ দিন কেটে যায়।
মা এবং কি স্বামী, দেখো তোমরা তো কোনো কিছুই বলছো না, পাঁচ সাত দিন হয়ে যাচ্ছে, তাহলে আমার মেয়েদের নাম তো রাখতে হবে, তাই না? নাম রাখছো না কিসের জন্য?
বৌমার নাম বাবার কি হলো? বোরটার নাম হচ্ছে গিয়ে নূপুর আর ছোট্টার নাম হচ্ছে গিয়ে কালী, কারণ ও তো কালী তো একবারে কালো, এই তো কালী ভালো হবে তার নাম। কি বলিস টুনা?
মা, নামটা আমারও খুবই পছন্দ হয়েছে।
তার শাশুড়ি এভাবে নাম রেখে দেয়। টুনটুনি পাখি তার শাশুড়ির সাথে বাচ্চাদেরকে নিয়ে উড়ে এক জায়গা যাচ্ছিল।
আন্টি তোমরা সবাই উড়ে কই যাচ্ছ? একসাথে সবাই মিলে দেখছি পরিবার নিয়ে কোথায় যাচ্ছ তোমরা?
গরিমামণি, আমার এক আত্মীয়র বাসায় বেড়াতে যাচ্ছি।
আরে আন্টি, এই কালো বাচ্চাটা কার? এত কালো কেন?
গরি, ওটা হচ্ছে গিয়ে আমার ছোট নাতনি কালী, আর বোরটা হচ্ছে গিয়ে নূপুর নাতনির নাম।
টুনটুনি আপু, তুমি এই কাজটা কিভাবে করলে? আমি তো বিশ্বাসই করতে পারছি না। একটা মেয়ে কতটা সুন্দর আর একটা হচ্ছে কি একবারে কালো, কোনো কিছু তো আমি বুঝলাম না। গড়ি আপু দেখো সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আমার এখানে কোনো হাত নেই, কি করতে পারি আমি বলো? চলো মা, দেরি হয়ে যাচ্ছে, আমরা যাই।
তারা তখন সেখান থেকে উড়ে যেতে থাকে তাদের আত্মীয়র বাসায়। কিন্তু তারা যখন আত্মীয়র বাসায় পৌঁছায় সেই কালো মেয়েটাকে সবাই তখন অবহেলা করতে থাকে এবং কি তার শাশুড়ি তো অনেকটাই বিরক্ত হয়ে যায় সেই কালো মেয়েটাকে নিয়ে। অন্যদিকে টুনটুনি পাখি অনেক চিন্তার ভিতরে পড়ে গিয়েছিল, তার মেয়েকে সবাই শুধু অবহেলা করছিল। তখন তার শাশুড়ি বলতে থাকে,
দেখো বৌমা, সবার এত কথা শুনতে আমার আর ভালো লাগছে না, সবাই শুধু একই কথা বলছে, কি এ কালো মিসমিসে নাতি হচ্ছে গিয়ে তোমার। দেখো বৌমা, আমি কালীকে নিয়ে ঘুরতে পারবো না, আমি নূপুরকে নিয়ে ঘুরবো, তুমি তোমার কালীকে নিয়ে ঘুরো, আমি পারবো না ওর সাথে ঘুরতে।
দাদি, আমিও তোমার সাথে ঘুরতে চাই, মার সাথে না। কালী মামনি, দেখো তুমি যদি আমার সাথে ঘুরো, আমার সাথে থাকো, আমি তাহলে তোমাকে আমি অনেকগুলো মজা কিনে দেবো, তুমি একবার ভেবে দেখো।
টুনটুনির শাশুড়ি সব সময় কালো নাতিটাকে অবহেলা করতো, টুনটুনির কাছে রাখতো, কোথাও নিয়ে যেত না। কোথাও ঘুরতে গেলে শুধু খালি তার সেই সুন্দর নাতিটাকে নিয়ে যেত ঘুরতে, এবং কি তার কালো নাতিকে নিত না। এবং কি এভাবে আস্তে আস্তে দিনকাল কাটতে থাকে এবং কি নাতিগুলো আস্তে আস্তে বড় হয়ে যায়, স্কুলে যাওয়া শুরু করে দেয়।
নূপুর আর কালিকার নাম চালু করে খাড়া হয়ে যাও, নতুন ভর্তি হয়েছ।
টিয়া পাখি মাস্টারের কথা মতো দুই বোনে তারা তখন খাড়া হয়ে যায়। তখন কালো মেয়েটাকে দেখে টিয়া পাখি মাস্টার তখন সে জোরে জোরে হাসতে থাকে।
তোমরা দুজন কি আপন বোন নাকি?
জি মাস্টার, আমরা দুই ভাই বোন, আপন ভাই বোন।
মাস্টার তখন বসতে বলে পড়ালেখা করিয়ে তখন মাস্টার সেখান থেকে চলে যায়। মাস্টার যাইতে সবাই তখন কালো পাখিটাকে সবাই তখন অবহেলা করতে থাকে, সবাই হাসি ঠাট্টা করতে থাকে তাকে নিয়ে।
বন্ধুরা দেখো, আজ তোরে আমি এত কালো কুচকুচে পাখি কখনো দেখিনি, এই প্রথম দেখছি। বন্ধু তুমি ঠিক কথা বলেছো, আমাদের মাস্টার দেখে তো অনেকটাই অবাক হয়ে গিয়েছিল, সেও তো জিজ্ঞেস করে নিল যে তোমরা আপন বোন নাকি। মাস্টার দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছে, আমি তো জীবনের প্রথম দেখছি। হুম।
দেখো বন্ধুরা, রাত্রেবেলা আমাদের অনুষ্ঠান হবে আমাদের স্কুলে কিছুদিন পরে। আমি তো ভাবছি সেখানে তাকে তো কেউই দেখতেই পাবে না, এবং কি তাকে মানুষে পাড়িয়ে না মেরে ফেলে, পাড়িয়ে মারলে তখন জরিমানা কে নিবে, আমি তো সেই চিন্তাই করছি। কি বলছো বন্ধুরা, ঠিক কথা বলেছি না? এত কালো মানুষকে তো রাত্রেবেলা দেখাই যাবে না, তখন আমি তো এই চিন্তা করছি। তোমরা কি বলছো?
নূপুরের বোনকে সবাই অপমান করছিল কালো পাখিটাকে। নূপুর কোনো কিছুই বলছিল না, কারণ নূপুরও তার থেকে দূরে দূরে থাকতে চায়, কিন্তু মুখ ফুটে কখনো বলে না। নূপুরের বোনের কালো বোনটার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু নূপুর বুঝতে পারছিল না এবং কি নূপুরের বোনের তো কান্না আসছিল। ঠিক সেই সময় তখন নূপুর বলতে থাকে,
কালী আপু দেখো, আমার ব্রেঞ্চ থেকে তুমি অন্য কোনো ব্রেঞ্চে গিয়ে বসো, আমার এখানে বসো না তুমি।
কালীর খুবই কষ্ট হচ্ছিল তার বোনের মুখে এরকম কথা শুনে। বাসায় গেলে তার দাদি খারাপ ব্যবহার করে, স্কুলে তার বোনে তার সাথে এরকম ব্যবহার করছে, তার কষ্ট হচ্ছিল খুবই, কিন্তু তার কিছু করার ছিল না। এভাবে দিনকাল কাটছিল, তাদের পড়ালেখা শেষ হয়ে যায়।
দেখ টুনা বাবা, আমি বলছিলাম কি, দেখ আমি তো বুড়ো হয়ে গিয়েছি, কবে যে মরে যাব তার তো ঠিক নেই। আমি চাইছিলাম কি মরার আগে আমার দুইটি নাতির বিয়ে দেখে যেতে চাই। আমার নাতনিগুলোকে বিয়ে দিলে আমি মরেও শান্তি পাবো।
দেখো টুনা মা ঠিক কথা বলেছে, আমার মেয়ে দুটোর বিয়ে দেওয়ার দরকার, আমি ওটাই ভাবছি, তুমি বিয়ের ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি ঘটকের সাথে কথা বলে দেখি, আমার আত্মীয় স্বজন সবাইকে বলে দেখি, ভালো দুইটা ছেলে পেলে আমার দুইটা মেয়েকে বিয়ে দিয়ে দেবো, চিন্তা করার দরকার নেই, আমি খোঁজ খবর লাগাচ্ছি।
এসব কথা বলে টুনা তখন কাজে চলে যায়। অন্যদিকে তার মেয়ে দুটো বাইরে থেকে ঘুরে চলে আসে।
নূপুর এবং কি কালী, দেখো তোমরা একটু সাজুগুজু করে থাকো, যে কোনো দিন ছেলে পক্ষ দেখতে আসতে পারে, এই কথা বলতে হয় না কি? তোমরা একটু সাজুগুজু করে থাকলে তো থাকতে পারো, বারবার কিন্তু বলতে হয় না।
দেখো দাদি, আমাকে সাজুগুজু করতে হবে না, আমি এমনিতে সুন্দর, যে দেখবে সে আমাকে পছন্দ করবে। তোমার কালী নাতিকে বলো সাজু সাজুগুজু করে থাকতে, আমার সাজুগুজু করতে হবে না।
নূপুর দাদু ভাই, তুমি তো ঠিক কথা বলেছো, কিন্তু আমার এই কালী নাতিটাকে নিয়ে হচ্ছে সমস্যা। ওকে সাজুগুজু করে সবসময় রাখতে হবে, জানি না ওকে কে পছন্দ করবে এবং কি ওকে নিয়ে যত চিন্তা হচ্ছে, ওকে যে কিভাবে বিয়ে দিব আমি সেই চিন্তাই করছি।
এইভাবে দুই সপ্তাহ কেটে যায়, কিন্তু যতগুলো পাখি দেখা করতে আসে এবং কি সুন্দর মেয়েটাকে পছন্দ করে, কালো মেয়েটাকে কেউই পছন্দ করে না। এবং কি যেই আসে সেই শুধু খালি সেই সুন্দর মেয়েটাকে পছন্দ করে। সুন্দর মেয়ের বিয়ে ঠিকঠাক হয়ে যায়, সব কথা মতো ফাইনাল হয়ে যায়। নূপুরের ছয় মাস পরে বিয়ে এবং কি সে দুই মেয়ের বিয়ে একসাথে করতে চায়, এই কারণে তার কালো মেয়ের বিয়ে ঠিক হলে তাদের সাথে একসাথে দুই মেয়ের বিয়ে দিবে। টুনটুনি পাখি এটাই বলে। তখন তারা সবাই এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং কি তাদের কোনো আপত্তি থাকে না এবং কি তারা এটাই মেনে নেয়। এবং কি ছয় মাস পরে বিয়ে, কালুর বিয়ে ঠিক হলে তারপরে তখন তারা বিয়ে করবে। তারা এসব কথা বলে সেখান থেকে তারা উড়ে চলে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
ঘুরি আপু দেখো, তুমি চালু করে আমার কালো মেয়ের জন্য একটি পাত্র জোগাড় করো, যে করে হোক না কেন চালু করে করো, একমাত্র তুমিই পারবে, আর কেউ পারবে না।
টুনটুনি আপু দেখো, আমাদের কালো মেয়ের জন্য তো কত পাত্র দেখালাম, কিন্তু সবাই তো তাকে পছন্দ করছে না। আমার কাছে দুই তিনটা ছেলে আছে, আমি চেষ্টা করব, আমি তাদের সাথে কথা বলে দেখি, আমার পুরোপুরি চেষ্টা করব, যদ্দূর হয় চেষ্টা করব আমি।
ঘুড়ি এসব কথা বলে সেখান থেকে চলে যায়। একটি পাখিকে রাজি করায় কালো পাখিটাকে বিয়ে করার জন্য। তখন টুনটুনির পুরা পরিবার তখন দেখা করতে আসে সেই ছেলের সাথে।
টুনা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, ছেলেটা তো দেখতে শুনতে ফর্সা, সব দিকে সুন্দর, তাহলে আমার কালো মেয়েকে বিয়ে করার জন্য রাজি হলো কেন? আমি তো সেই জিনিসটা বুঝতে পারছি না।
দেখো টুনটুনি আপু, টুনা ভাইকে আমি সব কিছু বলে দিয়েছি। পাঁচ লাখ টাকা যৌতুক চেয়েছে এবং কি চারটা গরু চেয়েছে সে।
দেখো স্বামী, এত কিছু আমরা দিতে পারবো না, চলো যাই এখান থেকে, আমরা চলে যাই, এভাবে বিয়ে দেওয়া যাবে না মেয়েকে।
বউ, তুমি আরেকটা বার ভেবে দেখো, এরকম ভালো ছেলে সুন্দর ছেলে কখনোই কিন্তু পাবো না আমার কালো মেয়ের জন্য। দেখো টুনটুনি আপু, তারা হচ্ছে যে গরিব মানুষ, এই কারণে চারটা গরু চেয়েছে এবং কি পাঁচ লাখ টাকা দিয়ে কিছু খ্যাত খামারি করবে, তারা খ্যাত মাপ থেকে খ্যাত খামারি করবে, এই কারণে তারা যৌতুকগুলো চেয়েছে।
ছেলের বাপে সব কথাই শুনছিল। এইসব কথা শুনে সে তখন উল্টাপাল্টা কথা বলতে থাকে তার মেয়ের নামে। সে তার মেয়ে কালো, তার মেয়ে ভালো না, আরো অনেক কিছু বলতে থাকে এবং কি তার ছেলে সুন্দর, আরো অনেক অহংকারী কথা বলতে থাকে। অন্যদিকে তার ছেলের বাপে বলতে থাকে সে বিয়ে শাদী নাকি দিবে না এ জায়গায় এই টাকা পয়সা ছাড়া। এবং কি টুনটুনি পাখি তখন সবাই তারা সেখান থেকে চলে আসে বাসায়। তারা এভাবে তাদের দিনকাল কাটতে থাকে।
নূপুরের শাশুড়ি তখন ফোন দেয়। অন্যদিকে তখন টুনা টুনি তো অনেকটাই অবাক হয়ে যায়। তার শাশুড়ি তখন বিয়ের জন্য চাপ দিতে থাকে, তার কারণ এভাবে ছয় সাত মাস কেটে গিয়েছে এবং কি তারা বিয়ের জন্য চাপ দিতে থাকে, তারা না হলে সেই বিয়েটা ভেঙে দিবে, তার ছেলেকে তাহলে অন্য কোথাও তারা বিয়ে করাবে। টুনটুনি পাখি তো অনেকটাই চিন্তার ভিতরে পড়ে যায়। অন্যদিকে তার শাশুড়ি রাগারাগি করতে থাকে, রাগ করে সে তখন ফোনটা সেখান সেখান থেকে কেটে দেয় এবং কি টুনটুনি পাখি অনেকটাই চিন্তার ভিতরে পড়ে যায়।
দেখো বউ, মেনে নাও, আর কিছু করার নেই। এটা যদি বিয়েটা যদি না হয় তাহলে সমস্যা হয়ে যাবে, কারণ টাকা পয়সা দিলেও আর কিছু করার নেই। কারণ এখন যদি টাকা পয়সা না দিই তাহলে আমার বড় মেয়ের বিয়েটাও ভেঙে যাবে এবং কি ছোট মেয়ের কোনোদিনও বিয়ে হবে না।
ঠিক আছে স্বামী, ঘরকে বন্দুক রেখে তারপরে কিছু টাকা নিয়ে আসি।
টুনা তখন গরির বাসায় সে তখন উড়ে চলে যায় এবং কি গরির সাথে কথা বলে বিয়ে ঠিকঠাক করে আসে, যৌতুক দিবে, ওদিকে বিয়ার সব কিছু ঠিকঠাক করতে থাকে। একদিন রাত্রিবেলা টুনটুনি পাখি আসে তার মেয়ের কাছে।
কালী মামুনি, তুমি রাত্রেবেলা কিসের বই পড়ছো মামুনি? কিছু না মা, আমি এই পুরানো একটা কিতাব পড়ছিলাম এই জায়গায় বসে। মামুনি অনেক রাত হয়ে গেছে, তুমি এখন ঘুমাসো, কিছুদিন পরে তোমার বিয়ে, এখন তুমি অসুস্থ হয়ে গেলে পরে বিপদ হয়ে যায়। মামুনি তুমি এখন ঘুমাও। মা আগামীকাল আমার বন্ধুর জন্মদিন, আমার বান্ধবীর জন্মদিন মা, সে আমাকে দাওয়াত করেছে, আমি কি সেখানে যেতে পারি মা? আমি সেখানে কালকে চলে যাই, আমার গেলে খুবই ভালো হতো সে জায়গায়। ঠিক আছে মামুনি, কালকে তুমি চলে যেও, এবং কি আমি তো তোমাকে কোথাও যেতে মানা করিনি আজ পর্যন্ত, তুমি যেও মামুনি, সমস্যা নেই। এখন তুমি ঘুমাসো, অনেক রাত হয়ে গিয়েছে।
সকাল হয়ে যায়। অন্যদিকে কালী তো বাসা থেকে বের হয়ে যায়। অন্যদিকে এভাবে দিনকাল কাটতে থাকে। অন্যদিকে বিয়ার দিন চলে আসে, তারা সে দেখে আয়নার সামনে দাঁড়িয়েছিল।
বাহ বাহ, কি সুন্দর লাগছে আমার দুইটা নাতনিকেই, অনেক সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে।
মা তুমি সত্যি কথা বলেছো, মেয়ে দুটোকে কতটাই না সুন্দর লাগছে। দেখো মা, কালির সাথে আমাকে বেশি সুন্দর লাগছে, এবং কি কালির জন্য কত টাকা পয়সা খরচ করতে হচ্ছে, আমার জন্য তো কোনো টাকাই লাগছে না মা, তাহলে ভালো কে বলো দেখি।
এই কথা শুনে তো কালী কান্না করতে থাকে, খুবই অপমান করছিল বিয়ার দিনও। অন্যদিকে টুনটুনি পাখি তার শাশুড়ি বাইরে চলে যায়। অন্যদিকে কালীর বান্ধবী তখন উড়ে চলে আসে তার কাছে চালু করে।
দেখ বান্ধবী, খুবই খুশি খবর আছে, তুই তো পাশ করে গেছিস এবং কি তোর রেজাল্ট তো চলে এসেছে, তুই নিজে চোখে দেখ। বান্ধবী চালু করে আমাকে দেখা দেখি পেপারটা। বান্ধবী এই দেখ, তুই আইপিএস পরীক্ষায় পাশ করেছিস এবং কি তুই পরীক্ষা দিয়েছিলি সেখানে তোর ছবি সহ দিয়ে দিয়েছে, তুই তো অনেক বড় কাজ করে ফেলেছিস।
কালী তখন তার বাপ মাকে সব কিছু সবাইকে খুলে বলে, তার বাপ মা তো অনেকটাই খুশি হয়ে যায়। তখন টুনটুনি পাখি বলতে থাকে,
কালী মামুনি আমার কাছে তো স্বপ্নের মতো মনে হচ্ছে তুমি পুলিশ অফিসার হয়ে গিয়েছো, কিন্তু তুমি পড়ালেখা করলে কখন আর তুমি আবেদন করলে কখন, আমি তো এই জিনিসটা বুঝতে পারলাম না মামুনি। দেখো মা, রাত্রেবেলা জেগে জেগে আমি যে পড়তাম না, তুমি সেদিনকে বললে সেগুলো ছিল পরীক্ষা দেওয়ার বই মা। আমি অনেক কষ্ট করে পরীক্ষা দিয়েছিলাম, সেদিন যে বলেছিলাম বান্ধবীর বাসায় যাবো, আমি সেখানে যাইনি মা, পরীক্ষা দিতে গিয়েছিলাম। আমার মেয়ের মতো মেয়ে হয় না। আমি বিশ্বাস করতাম আমার মেয়ে একদিন অনেক বড় হবে। আমার মাথাটা গর্বে আজকে উঁচা হয়ে গিয়েছে। আমার অনেক গর্ববোধ হচ্ছে মামনি তোমাকে নিয়ে মামনি।
খুবই ভালো কাজ হয়েছে, অনেক সুন্দর কাজ করেছো তুমি। বিয়ের জন্য রেডি হয়ে যাও, বরযাত্রী তো চলে এসেছে তাই না? বিয়ে করতে হবে তো।
দেখো মা, আমি এরকম ঘরে বিয়ে বসতে চাইছি না মা, এরকম ঘরে আমি বিয়ে করব না যে ঘরে আমার কালো রং দেখে কেউ পছন্দ করবে না এবং কি যে আমার টাকার জন্য বিয়ে করছে মা, এরকম ঘরে আমি বিয়ে করতে চাইছি না।
টুনটুনি আপু, টুনা ভাই, তোমার মেয়েকে বোঝাও, ভালো করে বোঝাও। দাদিমা আপনি একটু বোঝান না, বলেন না।
দেখো গরি, আমি এখানে কি বলবো, আমার কালো নাতনি ঠিক কথাই বলেছে, আমার কালী নাতনি ঠিক কথাই বলেছে, তার এখানে বিয়ে বসা ঠিক হবে না, কারণ তারা তো টাকার জন্য বিয়ে করছে এবং কি তার কালো শরীর দেখে কত টাকা চাইছে এবং কি এরকম ঘরে না যাওয়াই ভালো আমার হিসাবে। আমার নাতনি ঠিক কথাই বলেছে।
কালীর বরযাত্রী তখন তারা সেখান থেকে ফেরত যায়। অন্যদিকে কালী তো পুলিশ অফিসার হয়ে সে তখন গাড়ি নিয়ে এসে তখন বাসায় চলে আসে। সবাই তখন অনেকটাই খুশি হয়ে যায়। বন্ধুরা, গল্পটা এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।